আপনার প্রতিপালকের ধরা যখন তিনি কোনো জনপদকে ধরেন নিশ্চয়ই তার ধরা বড় কঠিন যখন তালা কোনো অত্যাচারী জনপদকে ধরেন তখন তিনি তাকে আর ছাড়েন না তার ধরা বড় কঠিন সময় আসলেই তা তিনি করে থাকেন যা পৃথিবীর ইতিহাসে অনেক নমুনা ইতিহাস রয়েছে মানুষ জানেও সময়ের গতিতে জানবে এ ব্যাপারে আবুজার গেফারি রাজি আল্লাহ তাল বলেন রসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন মানে হাদিসে কুদ্সি আল্লাহ তালা বলেন ইয়াবনা আদম ইন্নি হারাম তু জুলমা আলাইয়া হে আদমের ছেলে মেয়ে শোনে রাখ আমি আমার নিজের ওপরে জুলুমকে হারাম করেছি আমি মানুষের প্রতি জুলুম করব না জাল তুহু বাইনাকুম মহার রামান আর আমি জুলুম করা কাজটি তোমাদের উপরেও হারাম করেছি তাজালাম তোমরা পরস্পরে জুলুম করো না আমি নিজের উপরে জুলুম হারাম করেছি মানে তুমি আমার প্রতি অন্যায় করবে তুমি একজনের প্রতি অন্যায় করবে আর আমি আল্লাহ সেটা মাফ করে দিব এ কাজ আমি করবো না এই কাজ আমি নিজের উপরে হারাম করেছি একজন মানুষ একজন মানুষকে হত্যা করলো হত্যা করে আল্লাহর কাছে ক্ষমা চাইলো আর আমি সেটা মাপ করে দিব একজন মানুষ একজন মানুষের টাকা আত্মসাত করলো আর আমার কাছে ক্ষমা চাইলো আমি সেটা ক্ষমা করে দিব এমন কাজ আমি করব না এরিনাম জুলুম এই জুলুম আমি নিজের উপরে হারাম করেছি এই কথা আল্লাহ তালা বলেন তারপর বলেন দেখো পৃথিবীর মানুষ পুরুষ নারী তোমরা মনে রেখো তোমাদের উপরে আমি জুলুম করা কাজটাকে চিরদিনের জন্য হারাম করেছি অতএব তোমরা পরস্পরে জুলুম করো না উমামাহ বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিনফান মিন উম্মতি লান তানালাহুমা শাফাতি পৃথিবীর মানুষ মনে রেখো দুই শ্রেণীর মানুষের জন্য আমার সুপারিশ বিচারের মাঠে হবে না পৃথিবীর মানুষ মনে রেখো দুই শ্রেণীর মানুষের জন্য বিচারের মাঠে আমার সুপারিশ হবে না পৃথিবীর মানুষ মনে রেখো দুই শ্রেণীর মানুষের জন্য বিচার মাঠে আমার সুপারিশ হবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে এমামুন গাসুম স্বৈরাচারী স্বেচ্ছাচারী অত্যাচারী জালেম সরকার মনে রেখো পৃথিবীর মানুষ এমাম সরকার জালেম অত্যাচারী গাসম স্বেচ্ছাচারী অত্যাচারী স্বেচ্ছাচারী জালেম সরকার যে তার ব্যাপারে আমার কোন প্রকার সুপারিশ হবে না বিচার মাঠে এই কথা মনে রেখো অকুল্য গালিন মারি আর প্রত্যেক যে বিশ্বাস ঘাতক ধর্মচ্যুত ধর্মচ্যুত বিশ্বাস ঘাতক যে বিশ্বাস ঘাতকের নামে আমার কোন সুপারিশ বিচারের মাঠে হবে না তোমরা একথা মনে রেখ সাল্লাম এ কথা বলেন সম্মানিত দিনী ভাই বোন আমরা জুলুম অত্যাচার নির্যাতন সম্পর্কে কথা বলছিলাম আবু মো রাজি আল্লাহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন ইন্নাল্লাহ আলাইউম যারা অত্যাচার করে যারা জালেম সরকার যারা জালেম সাধারণ মানুষ আল্লাহ তালা তাদের সুযোগ ঢেইল দিয়ে থাকেন তাহলে বোঝা যাচ্ছে যারা মানুষের প্রতি জুলুম করে জুলুম করার সুযোগ তার দীর্ঘমেয়াদী হতে পারে হাজার হাজার ধ্বংস হয়ে যাবে নিরুপায় হয়ে যেদিন আমি আর আপনি মনে করবো সেই দিন বিচারের প্রয়োজন ছিল আজ নয় হাদিস তো বোখারি মুসলিম আল্লাহর নবী বলেন যারা অত্যাচার করে যারা জুলুম করে আল্লাহ তাদের সুযোগ দিয়ে দেন দিন দেন করেন ততদিন আমার জুলুম করলে তাৎক্ষণিক বিচার হবে এই কথা নয় এরপর আল্লাহ রসুল বলছেন লাম যাহুফলে যখন তাকে আল্লাহ ধরেন তখন আর ছাড় দেন না আল্লাহর ধরা বড় কঠিন যখন কোনো অত্যাচারী জনপদকে আল্লাহতালা ধরেন তখন তাকে আর ছাড়েন না তার ধরা বড় কঠিন অত্র বোখারি মুসলিমের হাদিসে রাসুল সাল্লাহ এ কথাই বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখ জালেম জুলুম করার দীর্ঘদিন সময় পাবে এ কথাই ঠিক তারপরে যখন আল্লাহ তালা জালেমকে ধরবেন তখন তাকে কঠোরভাবে ধরবেন তাকে আর ছাড় দিবেন না এ কথাও ঠিক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন মররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হিজরে আগ সামুদ যে সব এলাকায় ধ্বংস হয়ে গেছে হিজর নামক স্থান দিয়ে আল্লাহর নবী পার হচ্ছিলেন আল্লাহর নবী জনগণকে বললেন হে উপস্থিত জনগণ তোমরা লা তাদখুলু মাসাকাল্লাযিনা যালমউ আনফুসাহুম ওইসব জনপদে প্রবেশ করোনা যারা নিজেদের প্রতি ঝুলুম অত্যাচার করেছে আইউসি বাকুম মাসাহুম আমার আশঙ্কা হয় তারা যেমন ধ্বংস হয়ে গেছে তোমরাও তেমন ধ্বংস হয়ে যাবে হাজার হাজার বছর পূর্বে এই এলাকায় তারা ধ্বংস হয়ে গেছে তারা জালে অত্যাচারী ছিল আজকে তোমরা এ এলাকায় এসেছো এসেছ বসবাসের এলাকায় প্রবেশ করোনা এই এলাকার উপরে আল্লাহর একটা গজব রয়েছে তোমরাও সে গজবে পড়ে যেতে পারো ইলান বাকি না তবে মনে রেখো যদি তোমাদের এলাকা পার হতে হয় তাহলে কান্নাকাটি অবস্থায় পার হও কেঁদে ভয়ে ভীত হয়ে আল্লাহ যেন তোমাদের উপরে গজব নাজেল না করেন পূর্বের লোকের প্রতি অসন্তুষ্ট ছিলেন মর্মে কেঁদে পার হও এই কথা বলার পরে রা সাহু রসুল সাল্লি সাল্লাম তার মাথাটাকে কাপড় দিয়ে ঢেকে নিলেন দ্রুত চললেন হাততা আজ আজ ওয়া দিয়ে সেই উপত্যকা দৌড়িয়ে পার হলেন হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন অত্র হাদিস অনুবাদ করে আপনাকে বুঝাতে চাচ্ছি যারা জীবনে জুলুম অত্যাচার করেছে মানুষের উপরে আল্লাহ তালা তাদের উপরে অসন্তুষ্ট ছিলেন ছিলেন এমনকি যেখানে তারা বসবাস করেছে সেই জায়গার উপরেও তিনি অসন্তুষ্ট থাকেন ছিলেন এ কথাই ঠিক তাই তিনি কয়েক হাজার বছর পরে সেই জায়গা দিয়ে পার হওয়ার সময় উপস্থিত সাহাবিগণকে বললেন মনে রেখো সাহাবিগণ এটাই হচ্ছে আগ সামুদের ধ্বংস হওয়ার জায়গা তোমরা এসব এলাকায় প্রবেশ করো না আমার আশঙ্কা হয় তোমাদের ওপরে ধ্বংস নেমে আসতে পারে যেমন ভাবে তাদের উপরে ধ্বংস নেমে এসেছিল যদি এলাকা দিয়ে পার হতেই হয় তাহলে কান্না কাটি করে ভয় ভীত হয়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে পার হও এই কথা বলে তিনি তার মাথা ঢেকে দিলেন তার মাথা নিজে ঢেকে নিলেন এবং দ্রুত চলতে লাগলেন দ্রুত এলাকা পার হয়ে গেলেন সম্মানিত দীনী ভাইবোন অত্রহাদিসে বুঝতে পারছি জালেনদের প্রতি আল্লাহ তালা কেমন অসন্তুষ্ট থাকেন আব্দুল ইবনে আব্বাস রাজু আল্লাহ তালা আনহ বলেন রাসূল সাল্লাহ আলাইহি সাল্লাম যখন মাহজিবনে জাবালকে ইয়ামান পাঠালেন তখন মজিবনে জাবালকে বললেন মজিবনে জাবাল ইত্তাকি দুলমা ফাইনহু লাইসা বাইনাহু বাইনাল্লাহি হিজাব মানুষের উপরে জুলুম করা থেকে বেঁচে থেকে মজবনে জাবাল মানুষের সাথে চলতে ফিরতে কথাবার্তায় লেনদেনে মানুষের উপরে জুলুম নির্যাতন করোনা তার দুয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো অন্তরাল থাকে না কাজেই তুমি ধ্বংস হয়ে যাবে মানুষ যেন তোমার বিরুদ্ধে তোমাকে জালেম মনে করে কোনো কথা বলার সুযোগ না পায় এইটা তুমি মনে রাখো মাজ ইবনে জামাল জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাকু যুলমা ফাইনাল জুলমা জুলমাতু নিয়ামল কিয়ামা পৃথিবীর মানুষ তোমরা জুলুম অত্যাচার থেকে বেঁচে থাকো নিশ্চয় জুলুম অত্যাচার বিচার মাঠে অন্ধকার যার থাকবে না কোনো বন্ধু থাকবে না কোনো সাহায্যকারী থাকবে না কোনো সুপারিশকারী যার কথা গ্রহণ করা হবে আল্লাহর ধরা বড় কঠিন অতএব পৃথিবীর মানুষ

পৃথিবীর মানুষ ইত্তাকু দাওাতাল মাজলুমে তোমরা মাজলুমের বদদুয়া থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ তোমরা মাজলুমের বদদুয়া থেকে বেঁচে থাকো ফাইনা তাসাদো ইলাল সামায়ে কান্নাহা শারারাতুন কোন মাজলুম যখন বদদুয়া করে তার বদদুয়াটা আল্লাহর কাছে পৌঁছে যায় অগ্নিস্ফুলিঙ্গের মতো আগুন যেমন লাভ দিয়ে উঠে যায় মাজলুমের বদদুয়া তেমন আল্লাহর কাছে দ্রুত পৌঁছে যায় পৃথিবীর মানুষ তোমরা মানুষের মাজলুমের বদ দোয়া থেকে বেঁচে থাকো কখনো জুলুম করো না যে মাজলুম তোমার জন্য বদ দোয়া করবে মাজলুমের বদ অবস্থা হল এই খযায়মা ইবনে সাবিত رضی আল্লাহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাকু দাওয়াতাল মাজলুমিন পৃথিবীর মানুষ তোমরা মজলুমের বদুয়া থেকে বেঁচে থাকো গামাম নিশ্চয় মজলুমের আকাশে চলে যায় নিশ্চয় মজলুমের বদুয়া আল্লার কাছে পৌঁছে যায় ফাইয়াকুল্লাহ তখন তালা বলেন লাল সোরান্ন বলাও কানা বাধা মাজলুম আমি তোমার সাহায্য করব কিছু সময় পরে হলেও মাজলুম তোমার কথা দ্রুত আমার কাছে এসেছে কথাই ঠিক আমি তোমার সাহায্য করব কিছুক্ষণ পরে হলেও তোমার কথা আমি গ্রহণ করব ও ইজাতি ও জালালি আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম আমি তোমার কথা গ্রহণ করবই সময়ের ব্যবধান বহু মানুষ মাজলুম হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারে বিচার দেরিতে হতে পারে আল্লাহ তালস বলেন যা সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ও ইজাতি ওয়া জালালি আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমি মাজলুমের কথা গ্রহণ করবই সময়ের ব্যবধান